এই গরুটার ওয়েট আছে প্রায় হাজারের কাছাকাছি, 970 কেজি লাইভ স্কেল। এটা তো আছে হলো 700 কেজি।
গরু কেমন লাগতেছে?
গরু বেশ বড় লাগতেছে।
5 হাট ঘুরে গাবতলি হাট থেকে শেষ পর্যন্ত গরু কেনা হইলো। কেমন দাম চাইলো?
দাম চাইছিল ভালোই, উনি 6.5 লাখ।
জি,
দাম অনেক চাইছে,
অনেক বলতে কত টাকা?
6 লাখ।
কেমন লাগছে একটু জানি আসলে।
অনেক ভালো, প্রত্যেক বছরই আসি গাবতলীতে।
অনেক ভালো। প্রতি বছরই আসেন? আছি গাবতলি হাটে। আজকে কিন্তু গাবতলি হাট থেকে একে একে গরু বেরিয়ে যাচ্ছে, তার মানে বেচাকিনি মাশাআল্লাহ খুবই ভালো, যদিও অন্য অন্য বছরের তুলনায় একটু কম। তারপরেও আমরা একটু জানার চেষ্টা করব আসলে কে কেমন দামে গরু কিনছে। কেনা হলো ভাই?
জি ভাই, কেনা হয়েছে।
মাশাআল্লাহ। কেমন দামে কিনলেন?
180।
180।
জি।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আচ্ছা, কেমন দাম চাইছিল ভাই?
এটা চাইছিল 2,40,000।
2,40,000, 180-তে কিনলেন।
হ্যাঁ,
তাহলে আপনি বিক্রি করছেন?
যে
আচ্ছা, বিক্রেতাও আছে আমাদের সাথে, ওনার সাথে কথা বলবো। তাহলে মাশাআল্লাহ মোটামুটি তো 60,000 টাকা কমায় ফেলতে পারছেন।
চেষ্টা করছি যে 60,000 টাকা কমানোর, আলহামদুলিল্লাহ দিয়ে দিছে।
চেষ্টা করছেন,
মনে করেন যে 20,000 টাকা মনে করেন জিতে গেল গরুটা নিয়ে।
20,000 জিতে গেছে তাহলে।
হ্যাঁ, জিতে গেছে গা। 2 লাখ টাকা দাম ছিল।
আচ্ছা, ওই যে আপনাকে মনে হয় ডাকতেছে হাসিলের জন্য। তো কেমন সময় লাগলো গরুটা কিনতে? ওরে বাপরে বাপ।
বেশ, আমার কিনতে বেশিক্ষণ সময় লাগে নাই।
আমরা আজকে দুপুরবেলা ভিডিও দেখে আসছিলাম তো শাহ আলম ব্যাপারীর, তো সেইখান থেকে আমরা যেটা পছন্দ করেছিলাম ভিডিওতে সেটা আমরা পাইনি, কিন্তু পরবর্তী এইটার সাথে কথা হয় জাস্ট 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট, একটাই দেখেছি, একটাই কিনেছি।
আচ্ছা আচ্ছা, কোত্থেকে আসছেন ভাই আপনারা?
মিরপুর 13।
মিরপুর 13। আচ্ছা, মিরপুরের মানুষজন কি আগে আগে গরু কিনে গাবতলি হাট থেকে নাকি?
হ্যাঁ, আমরা মিরপুরে আগে কেনার চেষ্টা করি, কারণ পেলে পেলে কোরবানি দেওয়ার মজাই একটা আলাদা, এটার জন্য একটু আগে আগে কিনি আমরা।
যাদের জায়গা আছে অবশ্যই আসলে আগে আগে কেনা উচিত। আচ্ছা ঠিক আছে, তাহলে মিরপুর 13-তে যাচ্ছে এটা।
জি জি, মিরপুর 13 যাবে।
আচ্ছা ঠিক আছে, কতজন আসছিলেন?
আমরা 6 জনের মতো।
6 জনের মতো। কেমন মনে হচ্ছে হাটের অবস্থা?
হাটের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, গরু কম আছে, গরু আসবে ইনশাল্লাহ।
গরু আসবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আরো সুন্দর একটি বড় সড়ো ডাবল বডির যদি গরু বলি সেই রকমটাই গরু বিক্রি হলো গাবতলি হাট থেকে। ভাই আপনারাই তো কিনছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আমরা কিনেছি।
আচ্ছা, কত টাকায় কিনলেন ভাই?
এটা 3.5 লাখ টাকা পড়েছে।
3.5 লক্ষ টাকা।
জি হ্যাঁ, ব্যাপারী হিসাব আঙ্কেলের কাছে।
কার কাছ থেকে কিনছেন? আপনার কাছ থেকে?
জি, আমার ট্রেন কিনেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, আপনার সাথে কথা বলছি। ঠিক আছে, কেমন দাম চাইছিল ভাই?
ভাইয়া চেয়েছিল 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা।
জি
তাহলে খুব বেশি একটা চাওয়া হয় নাই, মানে গরু হিসেবে তো।
না না, উনি গরু হিসাবে উনি খুবই রিজনেবল দাম চেয়েছে এবং একটা লিমিটেশনের মধ্যে আমাদের ছিল, যেটা উনি মানে মানছে বেসিক্যালি।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের বাজেট এতটা ছিল না, আঙ্কেল ওই জায়গায় আমাদের পৌঁছেছে যেখানে আমরা নিতে পারবো।
বাহ, কোথা থেকে আসছেন ভাই একটু জানেন?
আমরা মিরপুর 12 নম্বর থেকে আসছি,
মিরপুর 12, খুবই কাছাকাছি। কতজন আসছেন?
আমরা 5 ফ্রেন্ড মিলে আসছি।
5 ফ্রেন্ড। ভালো আছেন?
জি ভালো আছি
আচ্ছা, কেমন হইলো গরু কেনা?
আলহামদুলিল্লাহ। অনেক খাটাখাটনির পরে গরুটা কিনলাম, খুব শান্তি লাগতেছে।
অনেক খাটাখাটনির পরে। আসলে কোরবানি ঈদের আনন্দ তো এটাই যে হাটে আসবো।
জি জি, না সারাদিন ধরে অনেকগুলো হাট ঘুরছি, পরে দিন শেষে গাবতলী আসছি।
আমরা 5টা হাট ঘুরে আসছি।
5টা হাট ঘুরে পাঁচ হাট ঘুরে গাবতলি হাট থেকে শেষ পর্যন্ত গরু কেনা হইলো।
জি,
কেমন দেখলেন অন্য হাটগুলোর অবস্থা?
ওই তুলনায় যদি বলি গাবতলীতে রিজনেবল প্রাইস। আমরা দিয়াবাড়ি গেছি, 300 ফিট গেছি, আর অনেক হাটে গেছি এবং কয়েকটা ফার্মও গেছি, বাট এইরকম প্রাইস আমরা পাচ্ছিলাম না, এটা আমাদের রেঞ্জে ছিল না।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আসলে গাবতলি
হ্যাঁ, অনেক অনেক রিজনেবল প্রাইসে এবং বলতে গেলে ক্রেতার নাগালের আয়ত্তেই আছে।
ঠিক আছে। যদিও কোরবানির গরু আসলে ওই রকম ভাবে হিসেব নিকেশ কেউ করবে না, কিন্তু তারপরেও একটা আইডিয়া তো মানুষ করেই নেয় যে এরকমটা হয়তো হতে পারে, সেরকম কোনো আইডিয়া।
হ্যাঁ, হিসাবটা আমিও ওইভাবে করি নাই। ওই জায়গাটা যদি বলি, আমি আসলে ওই আইডিয়াটাতে যাইনি, আল্লাহর হস্তে দিব এবং গাড়িটার সৌন্দর্য নিয়ে আমি চিন্তা করছিলাম যে জায়গাটা আমি আসছি, আলহামদুলিল্লাহ। এবং আমার যে টার্গেট ছিল সৌন্দর্য, ওইটার মধ্যেই পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনিও ভালো থাকেন।
জি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
জি, ভালো থাকেন ভাই।
জি অবশ্যই ভালো থাকি, দোয়া করি আপনাদের কোরবানি কবুল হোক। কেমন হইলো বেচাকিনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে বেচা কেনা।
ভালো হয়েছে?
জি,
কেমন লাভ হয়েছে?
অল্প সামান্য কিছু।
অল্প সামান্য। আচ্ছা, কটা নিয়ে আসছিলেন গরু?
গরু লাইছিলাম 21টা, এখন বর্তমানে আজ 5টা বিক্রি হয়েছে।
কটা বিক্রি হইলো? 5টা বিক্রি করছে, আরও তো আছে অনেকগুলি।
জি, আরও অনেকগুলো আছে।
এর আগেও আসছেন না গাবতলী হাটে?
আমি এখানে আজ 30 বছর আছি এখানে।
30 বছর। কি মনে হয় আসলে এই যে কোরবানি তো খুব বেশি দিন নাই, তো এই রকম সময়ে অন্য অন্য বছর কতগুলি গরু বিক্রি করতে পারতেন?
না, এর আগে মোটামুটি প্রায় এতদিন 30টা গরু বেশি ফেলেছি, আর আজই বেচলাম আমি আজ প্রথম এই 5টা কোরবানির গরু।
এই 5টা। আচ্ছা, তার মানে আসলে বাজার এখনো ওইভাবে বেচাকিনি হচ্ছে।
না, আজই দু চারটি মানুষ দেখা যাচ্ছে, এই কদিনের মধ্যে কোনো বেচা কেনা নাই, মানে কাস্টমার আসে ঘুরে যায়, বেচা কেনার কোনো সিস্টেম নাই। আজকে দেখা যাচ্ছে দু চারটি বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, আজকে যেহেতু মানে একটু বন্ধের দিন, সেক্ষেত্রে অনেকে আসতেছে, আজকে বেচাকিনি হবে স্বাভাবিক।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে সারাদিনে 5টা গরু বিক্রি করলেন।
5টা বেশি, বড় বড় গরু এরকম সব।
আপনার সবই এরকম বড় বড় গরু। ভাই কেমন লাগছে হাট ঘুরে?
জি ভাই, হাট ঘুরে তো খুব ভালো লাগছে, কিন্তু গরুর দাম খুবই একটু বেশি এবারে, দামে এখনো মিললো না। আর এই যে আমার ছেলে আসছে সাথে, আমার ভাগ্নি আসছে রোহানি।
বিশাল একটা টিম আসছেন দেখা যায়। কোত্থেকে আসছেন একটু জানি আপনারা?
আমরা ধোলাইপাড় থেকে এসেছি।
ধোলাইপাড় থেকে। আপনাদের ধোলাইপাড় কাছে তো এই যে পোস্তগোলা শ্মশানঘাট একটা
জি জি জি
হ্যাঁ হ্যাঁ।
হাট বসে না, ওইটা কি শুরু হয়েছে?
জি জি জি। হ্যাঁ, হচ্ছে আর কি, এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি।
কমপ্লিট হলে গেছেন সেখানে?
জি, ঘুরে এসেছি।
ঘুরে আসছেন। আচ্ছা, তো কিরকম মনে হচ্ছে আসলে গাবতলী এবং শ্মশানঘাট?
আর কি, এখানে তো একটু গরু বেশি, এজন্য আমরা খুঁজে দেখছি পছন্দ হয় কিনা।
আচ্ছা, না গরু কেমন লাগতেছে?
গরু বেশ বড় লাগতেছে।
বেশ বড় লাগতেছে।
হ্যাঁ, আর এ গরুটা ছোট আর এ গরুটা বড়।
আচ্ছা, মানে বড় গরু আছে ছোট গরু আছে না?
হ্যাঁ।
ভয় লাগতেছে না?
হ্যাঁ, ভয় লাগতেছে।
ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয় লাগতেছে।
আচ্ছা, একটু আনন্দ লাগতেছে মনে হয় না?
গরুটা ছাইতেছে এখান থেকে।
চলে যাচ্ছে।
আচ্ছা, মোবাইলে গরু যেরকম দেখতে লাগে আর
আমার আইপ্যাডটা, আমার আইপ্যাড নিয়ে আসি, আমার আইপ্যাডটা নিয়ে আসি, গরু আমার আইপ্যাডটা ভেঙেই ফেলে।
ভেঙেই ফেলবে।
হ্যাঁ, ভেঙেই ফেলবে।
আচ্ছা, আইপ্যাডে গরু দেখতে সুন্দর নাকি এখন সামনাসামনি দেখতে সুন্দর?
না।
সামনাসামনি না?
না।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে মামুনি?
ভালো।
ভালো।
হুম।
আচ্ছা, আইপ্যাড, টেলিভিশন, মোবাইল এগুলোতে কি গরুর ভিডিও দেখা হয়?
হুম।
দেখা হয়।
হুম।
আচ্ছা, কেমন লাগতেছে মোবাইলে গরু দেখতে আর এই যে সামনাসামনি গরু দেখতে, কোনটা বেশি ভালো?
সামনাসামনি।
সামনাসামনি। আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে একটু জানি আসলে।
অনেক ভালো, আমি প্রত্যেক বছরই আসি গাবতলীতে।
অনেক ভালো। প্রতি বছরই আসেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো ভালোই। যদি একটু জানি, এমনি দামাদামি কি হয়েছে কোনো গরু নিয়ে এখনো?
না, এখনো হয় নাই, দেখতেছি।
দেখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে জানবো। ভাই, সব মিলিয়ে
ভাই গরু মনে করেন আমরা 3 লাখ করে দুইটা নেই 6 লাখের মধ্যে, বুঝছেন? কিন্তু এবার 3 লাখের গরু দেখতাছি দাম চা 6 লাখ, দুইটা নিমু কেমনে? মনে হইতাছে একটাই নিতে হইব,
দুইটার মধ্যে এবার একটাই নিতে হবে।
একটাই নিতে হইব, আর নাইলে গরু মনে করেন ছোট গরু নিয়ে যেতে হইব, যা দেখতাছি আর কি। তবে এখনো বাজার তো মাত্র শুরু, এখনো তো আর এত শেষ হয় নাই। আশা আছে চান্নাতের আগের দিন পর্যন্ত দেখবো, চান্নাতের আগের দিন গরু নিয়ে নিব।
এই গরুটার ওয়েট আছে প্রায় হাজারের কাছাকাছি, 970 কেজি লাইভ স্কেল। এটা তো আছে হলো 700 কেজি। গরু তো এটা বড়, ওজন তো বেশি নাই, এটা বুঝতে হবে।
জি ভাই,
পাঠা আর লম্বা বহুত বেশ কম আছে। ওইটার চেয়ে ভালো মনে হয় আমার কাছে এইটা লাগবো, কিন্তু ওইটা কেমন এইটা
ওইটার চাইতে ভালো এটা।
আচ্ছা কোন এটাই কত দেবেন বলেন?
আচ্ছা,
এটাই বেশি আপনার কাছে,
তাহলে আমার পছন্দ হলে
এইটাই নাকি নাসির ভাই বিক্রি করবে।
আমারই গরু।
চলবো না ভাই, আমি নিজে যদি থাকতো তো ঠিকই এটাই লয়া নিতাম, কিন্তু এটা আরো মানুষের পছন্দ হতে হবে না।